আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana. দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আমার এক বড় ভাই আছে নীলফামারী থেকে দেশি মুরগি বাচ্চার জন্য। তিনি পনেরো দিন বয়সের দেশি মুরগি বাচ্চার জন্য আছে। বর্তমানে এখন শীতকাল চলতেছে, তো বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আসলে এই শীতকালে বোধেও পনেরো দিন বয়সে কেন বাচ্চা নিতেছে আর এত দূর থেকে কেন বা আমার কাছ থেকে বাচ্চাগুলো নিতেছে। তো দর্শক, যিনি ভাই দেখতেছেন উনি কিন্তু নীলফামারী থেকে আছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি জেলা কোথায়?
নীলফামারী জেলা, ডিমলা উপজেলা।
তো এই যে এত দূর থেকে কেন আসা ভাই?
এত দূর থেকে আসা একটা উদ্দেশ্য, আপনার বিশ্বস্ত খামারি আপনি, আর সততার সহিত খামার পরিচালনা করেন, এই জন্য এখানে আসা।
তো এই যে আমার কাছ থেকে যে বাচ্চাগুলো নিতেছেন, কোন বয়সে বাচ্চাগুলো নিতেছেন?
পনেরো দিন বয়সী বাচ্চা।
তো পনেরো দিন বয়সে বাচ্চা, বর্তমানে তো শীতকাল চলতেছে, তো শীতকালে বোধ আপনি পনেরো দিন বয়সে কেন বাচ্চাগুলো নিতেছেন?
জি, শীতকালে পনেরো দিন বয়সে বাচ্চা নিচে একটাই কারণ, ব্রুডিংয়ে ঝামেলা নাই, ব্রুডিং ব্রুডিং কমপ্লিট, আপনার বাচ্চা মৃত্যু হার কমবে বা মৃত্যু হবে না, এই কারণে বাচ্চাগুলো নিচ্ছি।
তো ভ্যাকসিন করা এরকম বাচ্চা নিতেছে।
জি, ভ্যাকসিন করা আছে। জি,
বর্তমানে কি করতেছেন এখন?
আমি পড়াশোনা করতেছি, পাশাপাশি বেজিং হাঁস নিয়ে খামার পরিচালনা করতেছি।
বেজিং হাঁস। আপনার কাছে বেজিং হাঁস আছে?
বেজিং হাঁস জি আছে।
আপনি বেজিং হাঁস কত বছর ধরে পালতেছেন?
আমি বেজিং হাঁস মূলত এবারে প্রথম শুরু করছি, তো দেশির সাথে যুক্ত পাঁচ বছর থেকে দেশি হাঁস।
পাঁচ বছর ধরে। আচ্ছা, এই যে দেশি মুরগির পালাটা বা দেশি মুরগির সেল দেওয়াটা আসলে ওই সাইডে আপনার যেমন আপনাদের জেলাতে কেমন চাহিদা?
হ্যাঁ, আমাদের জেলাতে বা আমাদের উপজেলাতে দেশি মুরগির ডিম মাংস দুটারই ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা না?
এরই ধারাবাহিকতা আমি দেশি মুরগির খামার শুরু করতে চাচ্ছি।
পাঁচ বছর ধরে দেশি মুরগির সাথে যুক্ত আছেন।
জি,
অনেক তো খামারি আছে, নতুন নতুন খামারি হইতেছে, তারা তো আসলে ভয় পাইতেছে আসলে দেশি মুরগি আসলে কেমন মার্কেট পাওয়া যাবে কিনা।
হ্যাঁ
আপনাদের তো অনেক ভালো ওই সাইডে মার্কেট না?
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক মানুষ আছে যে আসলে দেশি মুরগির সাথে যুক্ত হতে চায়, নতুন উদ্যোক্তা অনেক হতে চায়, তো তার উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, আপনারা অল্প দিয়ে হলেও শুরু করেন, যেহেতু এই সেক্টরে খুব বেশি একটা ইনভেস্ট করা লাগতেছে না, রিস্ক কম, ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব যদি সততা এবং নিষ্ঠার সাথে খামার পরিচালনা করা যায়।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক মুরগি আছে, তো এই দেশি মুরগি কেন আপনি বাইছে নিলেন এটা বলেন?
দেশি মুরগি খাবার কম খায়, প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই কারণেই, আর মার্কেটিং ভালো।
মার্কেটিং ভালো।
জি, এই কারণেই আমি দেশি মুরগি সেক্টর বেছে নিয়েছি।
প্রিয় দর্শক, বড় ভাই কিন্তু নীলফামারী থেকে আসছে, বুঝতে পারছেন যে কত দূর থেকে আসছে। তো ওনার উদ্দেশ্যটা হইল যে আমি যদি একটা দেশি মুরগি ভালো জাতের বাচ্চাগুলো নিয়ে থাকি, সেখান থেকে ভালো রেটও পাবো, কেন যে অরিজিনাল পিওর দেশি মুরগি বাচ্চা পাচ্ছি। এই কারণে কিন্তু চাচ্ছেন যে উনি পাঁচ বছর ধরে কিন্তু দেশি মুরগির সাথে যুক্ত রয়েছে, তো তারপরেও এত দূর থেকে বাচ্চা নিতেছে অরিজিনাল হওয়ার কারণে। অনেকে আছেন দেশি মুরগি খামার করবেন বা বিভিন্ন ধরনের মুরগি খামার করবেন, চিন্তা করতেছেন বা ভাবতেছেন করব কি করব না। তো দর্শক, আমি একটা কথাই বলে রাখি, বড় ভাই কিন্তু পাঁচ বছর ধরেই খামার সাথে যুক্ত রয়েছে দেশি মুরগি খামারের সাথে।
তার সাইড কিন্তু নীলফামারী। নীলফামারী কিন্তু প্রচুর পরিমাণ ডিমের যেরকম চাহিদা, মাংসের ওই রকমই চাহিদা। তো আমরা সারা বাংলাদেশে এমন কোনো জেলায় নাই দেশি মুরগির চাহিদা না আছে। এটা কিন্তু আমরা সব সময় ভাববো যে আসলে আমাদের দেশি মুরগিটা আমার দেশীয় প্রোডাক্ট, আমরা সবাই চিনি এবং কি ভালো রেটও পাওয়া যায়। এর জন্য আমি কিন্তু বলি অন্য অন্য যে কটা মুরগি রয়েছে সব মুরগি চাইতে একটু ভেবে চিনতে আপনি মুরগি সেক্টরে আসেন। আসলে আপনি রোগ বালাই মুক্ত যদি আপনি মুরগি চান সেটা দেশি মুরগি আছে, হ্যাঁ, কম সময়ের ভিতরে এবং কি রেট বেশি হওয়ার কারণে কিন্তু এই দেশি মুরগি কিন্তু বর্তমান ব্যাপক হারে কিন্তু এখন বাণিজ্য আকার কিন্তু শুরু করছে। চাইলে কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনি বাণিজ্য আকার শুরু করার দরকার নাই, আপনি পঞ্চাশটা নেন, একশো নেন, দেড়শো নেন। বড় ভাই কিন্তু একশো পিস বাচ্চা নিতেছে মাত্র পনেরো দিন বয়সে বাচ্চা। আপনি পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিয়ে আপনি পঞ্চাশ পিস নিয়ে শুরু করেন, শুরু করার পর দেখা গেল যে একটা ভালো একটা রেজাল্ট আসার পরে আপনি বাণিজ্য আকার শুরু করলেন। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু চাচ্ছি যে একটা প্রান্তিক বা যে কোনো খামারি হোক বা যে কোনো শ্রেণীর লোক হোক না কেন, অল্প দিয়ে শুরু করে খামার শুরু করেন, দেখেন কেমন হয়। প্রিয় দর্শক, ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই কিন্তু নীলফামারী থেকে আসছে আজকে শুক্রবার, তো আজকে ওনার বিদায় দেওয়া হবে। তো অনেকে চাচ্ছিলেন যে ভাই আমার খামার আসতে চান, তারা কিন্তু আমার খামার আসতে পারেন। আমাদের খামার হচ্ছে tangail জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড বল্লা রোড অবস্থিত। এই জায়গাতে আপনি যদি খামারে আসেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন থেকে প্রশিক্ষণ নিয়ে মুরগি পালা সম্বন্ধে একটা ধারণা নিয়ে আপনি এখান দিয়ে বাচ্চা সংগ্রহ করে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। প্রিয় দর্শক, বড় ভাই কিন্তু নীলফামারী থেকে আসছে। ভাই আপনি যে নীলফামারী থেকে আসছেন, নীলফামারী থেকে কিন্তু অনেক ভাই আসতে চাবে, তো নীলফামারী থেকে কিভাবে আসলেন লোকেশনটা একটু বলেন।
নীলফামারী থেকে আপনার বাসে করে আসা যাবে, ডাইরেক্ট এলাকা নামবে,
আপনার কত টাকা ভাড়া লাগছে?
আটশো টাকা ভাড়া লাগছে,
আটশো টাকা ভাড়া লাগছে। কয় ঘন্টা টাইম লাগছে?
সাত ঘন্টা।
সাত ঘন্টা। তো এর তো খুব প্যারা নাই।
না, প্যারা নাই।
তো প্রিয় দর্শক বুঝতে পারছেন, যারা আসতে চান তাদের জেলা থেকে তারা সরাসরি আসতে পারেন। একদম একটা গাড়িতে চললেই আপনি সরাসরি আমার একদম দোকানের সামনে নামাই দিবে। প্রিয় দর্শক, এই ধরনের যারা মুরগি লাগে নিতে পারেন। আমাদের কাছে পনেরো দিন বয়সে রয়েছে, এক মাস বয়সে রয়েছে, হ্যাঁ দশ দিন রয়েছে, একদিন বয়সে, জিরো বয়সে বাচ্চা রয়েছে। আমার কাছে কিন্তু সকল বয়সে দেশি মুরগির বাচ্চা কিন্তু পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু বাচ্চা যদি নিতে চান অবশ্যই বুকিং দিতে হবে। যেমন সাধারণত একশো বিশ বাচ্চা নিলে আমাকে এক হাজার টাকা বা দুই হাজার টাকা পেমেন্ট দিলে আমরা একটা তারিখ দিয়ে দেবো, তারিখ অনুযায়ী আপনি আমার খামার এসে দেখে শুনে বাচ্চাগুলো কিন্তু নিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।